এই মিছিলের এই এলাকার সমস্ত আপামর জনসাধারণের কাছে উনি আজকে ভোট ভিক্ষা চাইছে। এই মিছিলের অগ্রভাগে আছে আমাদের জননেত্রী, শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মানিক সাহাজি আপনার বাড়ির সামনে দিয়ে ভোট ভিক্ষা চাই। পশ্চিম tripura মণ্ডল সভাপতি কেশব নন্দন দত্ত, যুব মোর্চার সভাপতি এবং লড়াকু নেতা নবাদল বণিক, বিকি প্রসাদরা। এলাকার ভোটদাতাদের কাছে, দেবতুল্য ভোটদাতাদের কাছে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী।
জনজাতি জাতি আমরা একসাথে এখন একাকার হয়ে গেছি। আমরা আগে আইপিএফটির সাথে আমাদের জোট ছিল, এখন আমাদের তিপ্রা মথা একসাথে চলে এসেছে। তো বিরোধীদের কাছে কোনো ইস্যুও নেই, কাজে যেহেতু ইস্যুও নেই, tripura তে তো কনফার্ম। আর প্রধানমন্ত্রীজি 370 একটা লক্ষ্যমাত্রা দিয়েছে bjp একা, আমার তো মনে হয় 370-ও পার হবে। আর এই আমাদের যে অ্যালায়েন্স পার্টনার আছে এনডিএ, তারা সবাই মিলে আমরা 400 পার করব।